হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি রান্না করব চিকেন। চিকেনটা আমি কীভাবে রাঁধি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো। আর ওদিকে চিকেনগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন পেঁয়াজের পরিমাণটাও আপনারা দেখেছেন অনেকটাই ছিল। এদিকে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দেখুন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এখানে মশলা আছে দেখুন, ধনে গুঁড়ো, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা জিরে মরিচের গুঁড়ো, আর ওটা হলুদ। এদিকে দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, তা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একটু জল ছেড়ে দিয়েছে জল। তারপরে এতে আমি পরিমাণ মতো ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম যে যেরকম ঝাল খায় সেরকম হলুদ গুঁড়ো 2 চামচ করে দিয়ে দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তলায় লেগে যাচ্ছিলো কড়াইতে। তারপর এতে আমি দিয়ে দেবো দেখুন এটা জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এটা। তারপর আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপর আমি দেখুন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আগে থেকে ম্যারিনেট করে রাখে, আর কিন্তু এটা আমি কাঁচা চিকেন রান্না করে দেখাচ্ছি। এভাবে রান্নলেও খেতে খুব সুন্দর হয়, আর আপনারা এভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে। ম্যারিনেট করা ছাড়া চিকেনটা যে কত সুন্দর হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এভাবে ভালো করে কষিয়ে নেবেন। তারপর চিকেন থেকে জল বার হবে। এই জলটা যতক্ষণ না কমে আসবে ততক্ষণ আমি ভালো করে কষতে থাকবো। দেখুন চিকেন থেকে জলগুলো বার হয়েছে, সেগুলো মরে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে। এরপর চিকেনটা একটু লাল লাল হয়ে গেলে আমি এতে জল দিয়ে দেবো। দেখুন আমার চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপরে আমি অল্প করে একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তারপর আমার কষানো হয়ে গেছে। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে দেখবেন খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। তারপর আমি এবার একেবারে জল দিয়ে দেবো। দেখুন এটা আমি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন চিকেনটা প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম চিকেন মশলা, দিয়ে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে আমি আপনাদের দেখাচ্ছি চিকেনটা কেমন হয়েছে। যতটা জল রাখবো সেই হিসেবে আমি চিকেনটা নামিয়ে নিয়েছি। দেখুন চিকেনের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর লাগে। আর লেগ পিসটা দেখুন কত সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। তা রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট video. বাই।